সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি বৈশাখী টিভির স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি দেখার জন্য। সাথে রয়েছে আমি ডক্টর শাবনাজ আফরিন। দর্শক, একটি মেয়ের জীবনে গর্ভকালীন সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মেয়ে চায় এই সময় নিজেকে নিরাপদ রাখতে, যাতে তাদের গর্ভের শিশুটি ভালো থাকে। দর্শক, এই বিষয়টি মাথায় রেখে আজকে আমাদের আলোচনার যে বিষয়টি আমরা নির্ধারণ করেছি তা হলো গর্ভকালীন হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা এবং তার প্রতিকার। বিষয়টিতে কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন doctor Mohammad Shamim Al Mamun, M S C clinical endocrinology, MPhil nuclear medicine, thyroid hormone, diabetes ও মেডিসিন বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল। চলে যাচ্ছি স্যারের কাছে। স্যার, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
আপনাকে ধন্যবাদ, সেই সাথে বৈশাখী টিভির অসংখ্য দর্শককে আমার শুভেচ্ছা।
ধন্যবাদ স্যার। স্যার, আমি শুরুতে বলছিলাম গর্ভকালীন সময় একটি মেয়ের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময়। স্যার, এই যে আমরা আজকে কথা বলবো থাইরয়েড নিয়ে, স্যার শুরুতে থাইরয়েড কি এই বিষয়টি সম্পর্কে শুনবো।
অনেক মানুষ আসলে আমরা যখন রুগী দেখি, রুগীরা যখন আসে, স্যার আমার থাইরয়েড আছে, এই যে কথাটা, থাইরয়েড আছে মানে তার থাইরয়েডের কোনো রোগ আছে। তাহলে থাইরয়েড আসলে কি? থাইরয়েড হচ্ছে একটা গ্রন্থি। এটি কোথায় থাকে? আমাদের গলার নিচে প্রজাপতির মতো একটা গ্রন্থি, যেটা অঙ্গ আমরা একটা বলি। রুগীগুলো সহজে বুঝতে পারে না আসলে কোথায় থাকে, কি থাকে। একটা কথা বললে রুগীরা খুব ভালোভাবে বুঝতে পারে যে আপনারা গলগণ্ড বা ঘ্যাগ যেটা বলি আমরা, সেটার নাম শুনছেন? রুগী বলে হ্যাঁ স্যার, এটা শুনছি তো স্যার। এই অঙ্গটা যখন ফুলে যায়, অনেক বেশি বড় হয়ে যায়, তখন এইটাকেই গলগণ্ড বলে। তাহলে থাইরয়েড কোথায় থাকে বুঝতে পারছেন? রুগীরা তখন বলে সহজেই বুঝতে পারে। তাহলে আমরা বলতেছি একটা এন্ডোক্রাইন গ্রন্থি থাইরয়েড একটা। সেই এন্ডোক্রাইন গ্রন্থির থেকে অনেকগুলা হরমোন তৈরি হয় এবং আমাদের শরীরের ইন্টারনাল যে কাজগুলা, অভ্যন্তরীণ কাজগুলা, আমার ব্রেন ডেভেলপমেন্ট, আমার বিপাক প্রক্রিয়া, এই যে কাজগুলো, সেই কাজগুলা এই গ্রন্থির মাধ্যমেই সম্পন্ন হয়ে থাকে।
স্যার, আজকে তো আমরা কথা বলবো হাইপোথাইরয়েডিজম নিয়ে, তো স্যার হাইপোথাইরয়েডিজম সম্পর্কে শুনবো।
আসলে থাইরয়েড গ্রন্থি আমি বলতেছিলাম, এখান থেকে অনেকগুলো হরমোন তৈরি হয়। তার মধ্যে আমরা দুইটা হরমোনকে মেইন বলি, একটা হচ্ছে টি থ্রি এবং টি ফোর। এই টি থ্রি বা টি ফোর, টি ফোর হরমোনটার নাম হচ্ছে থাইরক্সিন। এই দুইটা হরমোন তৈরি হয় কোনো কারণে, একটা যে কোনো রোগীর, যে কোনো মানুষের এই টি থ্রি বা টি ফোর পরিমাণ যদি স্বাভাবিক মাত্রার চাইতে কমে যায়, তাকে আমরা বলতেছি হাইপোথাইরয়েডিজম। আর স্বাভাবিক মাত্রার চাইতে বেশি গেলে সেটাকে বলি আমরা হাইপারথাইরয়েডিজম।
হাইপারথাইরয়েডিজম। স্যার, গর্ভকালীন সময়ে তো যেই রোগগুলো হতে দেখা যায় আমরা দেখি যে হাইপোথাইরয়েডিজমও হতে পারে, তো স্যার গর্ভকালীন সময়ে হাইপোথাইরয়েডিজম কেন হয়?
দুইটা ব্যাপার। একটা ব্যাপার হচ্ছে যে এখন কিন্তু দেখবেন যে ইনফার্টিলিটি যেটা বলি, বাচ্চা না হওয়ার সমস্যাটা অনেক বেশি, খুবই বেশি, এবং দেখা যাচ্ছে এর একটা বড় কারণ হচ্ছে এই হাইপোথাইরয়েডিজম।
খুব খুব বেশি।
কারণ হচ্ছে যে কিছু কিছু মহিলার ক্ষেত্রে বাচ্চাই হচ্ছে না, শুধুমাত্র তার মধ্যে একটা রোগ আছে, হাইপোথাইরয়েডিজম একটা রোগ আছে, সেই কারণে। তাহলে এরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখা যাচ্ছে বিভিন্ন গাইনোকোলজিস্টের কাছে যাচ্ছে, বিভিন্ন জনের সাথে কথা বলতেছে, কিন্তু কেউ যদি তার থাইরয়েড প্রোফাইল যেটা বলি, থাইরয়েডের হরমোন টেস্টগুলো যদি না করে, তাহলে কিন্তু বুঝতেই পারে না যে কেন বাচ্চা হচ্ছে না। এইটা একটা ব্যাপার। এখন একটা পেশেন্টের হাইপোথাইরয়েডিজম আছে, তার গর্ভকালীন সময়ে তার চিকিৎসা ব্যবস্থাপনা কী কী সমস্যা হতে পারে। অনেক রোগী কি মনে করে যে গর্ভকালীন আগে, অর্থাৎ গর্ভধারণ করার আগে তার হাইপোথাইরয়েডিজম হচ্ছিল, সে ওষুধ খাচ্ছিল রেগুলার, সেই যে গর্ভধারণ করলো, আমাদের মধ্যে একটা ভুল ধারণা সবসময় আছে, সেটা কি যে গর্ভাবস্থায় কোনো ওষুধ খাওয়া যাবে না।
যাবে না।
তারা কি করে, এই ওষুধ খাওয়াটা বন্ধ করে দেয় অনেকেই। বন্ধ করে দেওয়ার ফলে কি হয়, সে একটা ভবিষ্যতে থাইরয়েডের হাইপোথাইরয়েডিজম জটিলতা, সেই জটিলতাগুলোর সম্মুখীন হয়, তার বাচ্চাটা নষ্ট হয়ে যেতে পারে। তাহলে এই সময় যেটা যারা হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত তাদের জন্য চিকিৎসা ব্যবস্থাপনার একটা বিশাল গুরুত্ব আছে, তা না হলে তা একটা বিশাল সমস্যার সম্মুখীন হবে। তাহলে যেসব রুগীরা, যেসব মায়েরা যেখানে গর্ভধারণ করছে, তাদের যদি হাইপোথাইরয়েডিজম থেকে থাকে, তাদের একটা চিকিৎসা ব্যবস্থাপনা প্রয়োজন এবং আগে যেমন আমরা পড়ি তাদের একটা বিশাল ফলো আপের প্রয়োজন হয়। আরেকটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটা কি যে আপনি গর্ভধারণ করছেন, সেই গর্ভধারণের ক্ষেত্রে আপনাকে অবশ্যই থাইরয়েডের হরমোন যেগুলো সেগুলো পরীক্ষা করতে হবে। সেই পরীক্ষাগুলো করে দেখতে হবে যে আপনার থাইরয়েড হরমোনের হাইপোথাইরয়েডিজমে আপনি আক্রান্ত কিনা, এবং সেক্ষেত্রে এই হাইপোথাইরয়েডিজম নর্মাল যে ব্যাপারগুলো, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় আপনার হাইপোথাইরয়েডিজমের ব্যাপার, প্রেগনেন্সির ক্ষেত্রে কিন্তু সেটা ভিন্ন হয়ে যায়।
আচ্ছা,
বিশেষত আমরা বলি যে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। ক্লিনিক্যাল মানে কি, একটা লক্ষণ আপনার প্রকাশ পাইছে সেটা ক্লিনিক্যাল, কিন্তু দেখা যাচ্ছে যে থাইরয়েড হরমোনজনিত যে লক্ষণগুলো সেগুলো আপনার মধ্যে প্রকাশ পায় নাই, কিন্তু আপনি হাইপোথাইরয়েডিজম আক্রান্ত। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে রোগীগুলোর একটা বিশাল ব্যবস্থাপনার প্রয়োজন হয়। সেই প্রয়োজনীয়তার কথা লক্ষ্য করেই আমরা দুইটা ব্যাপার বলি। একটা ব্যাপার হচ্ছে যে আপনি গর্ভধারণ করলে আপনার থাইরয়েড হরমোনগুলো পরীক্ষা করতে হবে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে যে আপনি যদি আগে থেকে হাইপোথাইরয়েডিজম আক্রান্ত হয়ে থাকেন, তাহলে আপনি একটা বড় ফলো আপ করতে হবে এবং যে মেডিসিনগুলো আপনি খান সেই মেডিসিনগুলোকে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে এবং অ্যাডজাস্টটা দ্রুত অর্থাৎ রেগুলার বেসিসে করতে হবে।
চিকিৎসাগুলো ভালোভাবে নিতে হবে।
আগে যেটা আমরা অনেকদিন পরে পরে করতাম সেটা রেগুলার বেসিসে করতে হবে।
স্যার, আমরা সামনে যাব, তার আগে স্যার আমি একটু শুনবো যে রোগীরা তাহলে কিভাবে বুঝবেন যে তার এই ধরনের সমস্যা আছে?
এখন হচ্ছে যে আমাদের অ্যান্টিনেটাল চেক আপ যেটা বলি আমরা, গর্ভকালীন অ্যান্টিনেটাল চেক আপ সব জায়গায় আছে, সব হেলথ কমপ্লেক্স, সব গাইনোকোলজি এটা অ্যান্টিনেটাল একটা চেক আপ করে, তারপরে হচ্ছে যে গর্ভকালীন একটা চেক আপ করে। দুইটা দায়িত্ব রুগীরা আসলে বুঝবেন, আমি বলছি বিশেষ করে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম যাদের থাকে তারা তো রুগীরা বুঝতে পারার কথা না, অনেক ক্ষেত্রে আমরা চিকিৎসকরা বুঝতে পারি এবং দেখা যাচ্ছে ঘোরাফেরা করতেছে এই রুগীগুলার প্রথম জিনিস স্ক্রিনিংটাই হয় না।
এইটা নিয়েই দেখা যাচ্ছে যে তারা ঘোরাফেরা করছে।
সে যে হাইপোথাইরয়েডিজম আক্রান্ত, এটার যে একটা স্ক্রিনিং প্রয়োজন সেটাই হয় না। তাহলে এটা একটা বড় ব্যাপার। আগে দেখা গেছে যে যে ব্যাপারটা ঘটতো বাংলাদেশের ক্ষেত্রে, যে থাইরয়েডের পরীক্ষাগুলো এগুলো একদম রুট লেভেল এগুলো হতো না। এখন কিন্তু বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্ট শহরেই এবং কোনো কোনো ক্ষেত্রে উপজেলা শহরে এই থাইরয়েডের পরীক্ষাগুলো হয়। তাহলে আমাদের চিকিৎসকদের কাজ হচ্ছে, আমরা যারা চিকিৎসা করি রুট লেভেল, সেটা থাইরয়েড বিশেষজ্ঞ না হতে পারে, হরমোন বিশেষজ্ঞ না হতে পারে, এই থাইরয়েডের হরমোনের স্ক্রিনিংটা জরুরি। এটা একটা বড় ব্যাপার। এটা জরুরি, এটা করলেই আমরা পরবর্তীতে বুঝতে পারবো, রোগী বুঝতে পারবে না, এটা করলে আমরা বুঝতে পারবো সে সাবক্লিনিক্যাল বা ক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমে সে আক্রান্ত কিনা।
স্যার, এখন আমি একটু চলে আসি চিকিৎসা।
প্রথম জিনিস আপনাকে তো ডায়াগনোসিস করতে হবে যে আপনি এই যে মেয়েটা প্রেগন্যান্ট হলো তার গর্ভকালীন হাইপোথাইরয়েডিজম আক্রান্ত কিনা। তাহলে আপনাকে প্রথমে কি কি পরীক্ষা করবেন সেটা আপনাকে দেখতে হবে। আমরা দুইটা হরমোন পরীক্ষা করি সবসময়। একটা বলি হচ্ছে টি ফোর, যেটা বলতেছিলাম, এই সময় আমরা টি ফোর না করে সবসময় আমরা চেষ্টা করি free T four, F T four যেটা, এই ফ্রি টি ফোরটা করি। আরেকটা কিন্তু বড় ব্যাপার থাকে, সেই বড় ব্যাপারটা আরেকটা হরমোন আমরা টেস্ট করি যা অহরহ স্ক্রিনিংয়ের জন্য করি, সেটা হচ্ছে টিএসএইচ। এখন আমাদের রোগীদের ক্ষেত্রে বড় ব্যাপারটা হয় যে সবাই টিএসএইচ করে, টিএসএইচ করে এটা অনেক বেশি পায় বা নর্মাল রেঞ্জে পায়, তখন রোগীরা হাইপোথাইরয়েড, রোগীরা মনে করে যে টিএসএইচ বোধহয় থাইরয়েড গ্রন্থির হরমোন, আসলে তা না। কিন্তু টিএসএইচটা আসে আপনার ব্রেনের পিটুইটারি গ্রন্থির থেকে। সে থাইরয়েড গ্রন্থিকে বলে তুমি টি ফোর তৈরি করো, থাইরক্সিন যেটা তৈরি করো। যখন পর্যাপ্ত টি ফোর তৈরি না হয় তখন এই টিএসএইচ এর মাত্রাটা অনেক বেশি বেড়ে যায়। এই রুগীরা বুঝতে পারে না যে স্যার টিএসএইচ আমার বেশি, হাইপোথাইরয়েডিজম হলাম কীভাবে, টিএসএইচ বাড়লে সেটা হাইপোথাইরয়েডিজম। তো এই দুইটা পরীক্ষা প্রথমত জরুরি। দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে এই ব্যাপারটা রুগীদের না, এই ব্যাপারটা হচ্ছে টোটালি চিকিৎসকদের, যে এই যে দুইটার রিপোর্ট আপনি করলেন এই দুইটার ইন্টারপ্রিটেশনটা খুব জরুরি হয়ে পড়ে। অর্থাৎ এই দুইটাকে কীভাবে আপনি অ্যানালাইসিস করবেন। দেখেন গর্ভকালীন সময়ে যেটা হয় সেটা হচ্ছে যে প্রথম গর্ভকালীন প্রথম ট্রাইমেস্টার যেটা বলি, প্রথম তিন মাসের মধ্যেই এই টিএসএস এর মাত্রাটা নর্মাল থাকতে পারে, টি ফোরের মাত্রাটাও নর্মাল থাকতে পারে। আপনার আপাত দৃষ্টিতে মনে হবে কীরকম, আপনি তো একটা নর্মাল রেঞ্জ জানেন যে টিএসএস এর মাত্রা পয়েন্ট ফোর থেকে ফোর পয়েন্ট ফাইভ। গর্ভকালীন সময় একজনের ফোর পেলেন, তাকে কি আপনি চিকিৎসা দিবেন? এটা একটা বড় প্রশ্ন চিকিৎসারে। চিকিৎসকের কাছে গেছে, টিএসএস পাইছে ফোর, টি ফোর করেই নাই, রুগী তো কোনো চিকিৎসা দেয় নাই। এগুলোকে বলি আমরা সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম যেটা বলতেছি। এই রোগীগুলোর চিকিৎসা প্রয়োজন। এই রোগীগুলোর আরও অ্যান্টিবডি টেস্ট, আমি দুইটা অ্যান্টিবডি টেস্ট হয় সেটা জরুরি, এবং এই রোগীগুলোর টি ফোরের মাত্রা দেখে তারপর আপনাকে নির্ধারণ করতে হবে আপনি তাকে চিকিৎসা দিবেন কি দেবেন না, অথবা আপনার মধ্যে অর্থাৎ কোনো চিকিৎসার মধ্যে যদি কনফিউশন থাকে যে আমি তাকে চিকিৎসা দেবো না, তাকে রেফার করে দেবেন, যারা থাইরয়েড বা এন্ডোক্রাইনোলজিস্ট যারা দেখে তাদের কাছে রেফার করে দিতে হবে।
স্যার, আপনি ফলো আপের কথা বলছিলেন।
ফলো আপটা হচ্ছে যে এই সময়টা জরুরি। যারা হাইপোথাইরয়েডিজম আক্রান্ত তাদেরকে আমরা বলি প্রতি ছয় মাস পর পর পরীক্ষা করে ওষুধের ডোজটা অ্যাডজাস্ট করতে।
কিন্তু নর্মাল অবস্থায় একজন যখন গর্ভবতী হয়ে গেল, এটা আমরা প্রতি মাসে পরীক্ষা করি, দুইটা পরীক্ষা করি, একটা পরীক্ষা করি টি ফোর এবং আরেকটা করি টিএসএইচ। এই দুইটা করে প্রতি মাসেই, অর্থাৎ আপনার গর্ভ যখন ধীরে ধীরে আগাবে, গর্ভকালীন দেখা যায় প্রোগ্রেস করবে যতটা, তখনই কি হবে, এর প্রয়োজন আমার হচ্ছে প্রতি মাসে ওষুধের ডোজটাকে রিঅ্যাডজাস্ট করা। এই অ্যাডজাস্ট করতে না পারলে আপনি অনেকগুলো জটিলতার সম্মুখীন হতে পারেন। সেজন্য প্রতি মাসে আপনাকে একটা ফলো আপ করতে হবে, ফলো আপ করে আপনার যে থাইরয়েডের যে ওষুধ, সেই ওষুধের ডোজটাকে অ্যাডজাস্ট করতে হবে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্যে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন বৈশাখী হেলথ অনুষ্ঠানটি। আমরা কথা বলছিলাম প্রেগনেন্সিতে হাইপোথাইরয়েডিজমের চিকিৎসা এবং তার প্রতিকার নিয়ে। দর্শক, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।